তৃণমূল কংগ্রেস সম্পর্কে সরাসরি গরিব বিরোধী তকমা, এটা কিন্তু নতুন সংযোজন। আপনারা কি এবার তৃণমূল কংগ্রেসকে গরিব বিরোধী বলেও ডাকা শুরু করবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসের পালকে মুকুটে অনেকগুলি পালক আছে। নতুন যে মুকুট মাননীয় প্রধানমন্ত্রী সংযোজন করেছেন, এটা উনি মুখে বলেছেন, কিন্তু কাজে তৃণমূল ইতিমধ্যে করিয়ে দিয়েছে। অর্থাৎ এক্ষেত্রেও এগিয়ে বাংলা হয়েছে। আমি কয়েকটা পরিসংখ্যান দিই তাহলে। প্রথম কথা, এই রাজ্যে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে বা নিজের দলকে মা মাটি মানুষের প্রতিনিধি বলেন, অথচ এই রাজ্যে 14 লক্ষ মহিলাদের জন্য উজ্জ্বলা যোজনা, যাতে তারা গ্যাস কানেকশন না পান, বিনামূল্যে কানেকশন না পান, তার জন্য সমস্ত বন্দোবস্ত করা হয়েছে। দীর্ঘদিন কিষাণ সম্মান নিধি যে কার্ডটা, যে টাকাটি আমাদের রাজ্যের কৃষক ভাইদের কাছে পৌঁছতো, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বন্ধ করিয়ে রেখেছিলেন। পরবর্তীকালে কেন্দ্রের চাপে কার্যত সেটা দিতে বাধ্য হয়েছেন। এই রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রকল্প, যেরকম প্রধানমন্ত্রী মাতৃবন্দনা প্রকল্প, অন্তঃসত্ত্বা মায়েদের জন্য, অনেকেই জানেন না, 5,000 টাকা করে দেওয়া হয়। সেই টাকাগুলো মহিলারা জানেন না, পান না। দুস্থ মহিলারা যাদের 5,000 টাকাটাও সত্যি উপকার হয় ওই অন্তঃসত্ত্বার সময় থাকাকালীন, প্রধানমন্ত্রীর এই প্রকল্পের কথাও জানতে দেওয়া হয় না। আর নিজেদের মা মাটি মানুষের প্রকল্প করিয়ে উনি খালি 1,000 টাকা, এতদিন ছিল 500, এখন হচ্ছে 1,000 টাকার ওই লোভ আর ডিম ভাত দিবসের ওই কি বলবো ঢক্কা নিনাদ। এই হচ্ছে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে গরিবদের জন্য পাশে দাঁড়ানো। আর সব থেকে বড় কথা, এত দরিদ্র দরদি মাননীয় মুখ্যমন্ত্রী, সন্দেশখালীর মেয়েগুলো কিন্তু খুব দরিদ্র, তাদের জীবন জীবিকা লুট হয়েছে, তাদের সম্মান লুট হয়েছে, তাদের ইজ্জত লুট হয়েছে। আপনি গরিব দরদি মুখ্যমন্ত্রী, আপনি গেলেন না কেন? আপনি তার পাশে দাঁড়ালেন না কেন? আপনি দাঁড়ালেন না কেন হাঁসখালির মেয়েটার পাশে? আপনি দাঁড়াননি কেন কালিয়াগঞ্জের মেয়েটির পাশে? আপনি দাঁড়াননি কেন কুমারগঞ্জের মেয়েটির পাশে? সমস্ত জায়গায়, যেই যেই জায়গায় দরিদ্র মেয়েরা, দরিদ্র মানুষ, যারা নাকি মা মাটি মানুষের প্রতিনিধির সামনে নিজেদের দুঃখের কথা বলেছেন। শিলাদিত্য চৌধুরী একজন, তিনি কৃষক, তিনি বলেছিলেন দিদি সারের দাম এত বেশি কেন? তিনিও দরিদ্র, তাকেও জেলে পড়া হয়েছিল। তো একদিকে মুখে বলছেন আমি গরিব দরদি, আমি হাওয়াই চটি পড়ি, আমি সিম্পল লিভিং হাই থিঙ্কিং করি, এখন উল্টো হয়ে গেছে, high living and simple thinking.
আমি সরাসরি সৌরভ বাবুর কাছে আসবো। গরিব বিরোধী তকমা, নতুন সংযোজন, আপনাদের বিরুদ্ধে আপনাদের প্রধান প্রতিদ্বন্দ্বী, রাজ্যের প্রধান বিরোধী দল, প্রধানমন্ত্রী নিজে এসে বলে যাচ্ছেন, তথ্য পরিসংখ্যান তুলে ধরে ধরে মোকাবিলা করতে পারবেন এই নতুন তকমার?
মানুষে হাসছে, হাসছে এই কারণে যে সবাই বলছে যে মোদিবাবুকে জুমলাশ্রী রত্ন দেওয়া উচিত। তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে আজ পর্যন্ত যতগুলো সবাই যতগুলো কথা বলেছেন প্রত্যেকটাই ছিল সবাই বলছে জুমলা, সবটাই মিথ্যা এবং মিথ্যার আশ্রয় নিয়ে তিনি সব জায়গায় রত্ন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, মাথায় পালক নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তো একটা বিষয় হচ্ছে, দেখুন, কাককে যদি আপনি ময়ূরের পালক পরিয়ে দেন তাহলে তার কাক ময়ূর হয়ে যায় না। আমাদের দুর্ভাগ্য, আমাদের হ্যাঁ মোদি একদম একদম, আমি তোমাকে কিছু বলিনি।
ঠিক ঠিক, একদম। আমরা দেখেছি কিছুদিন আগে পালক পরা একজনকে দেখেছি, কাকু বলা একজনকে। ঠিক ঠিক, আমি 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 ধরিয়ে দিলাম ভাই Anirban, আমার মনে পড়ে গেল, কাকু বলা একজনকে।
হ্যাঁ, তা thank you দিদি, thank you. তো আমি কাকু, আর আমি বলছি সামনের দিন আসছে, হিটলারের যে পরিণতি হয়েছিল নরেন্দ্র মোদীর সেই পরিণতি হতে চলেছে। আমি খুব দায়িত্ব।
গরিব বিরোধী তকমা, এটা কিন্তু নতুন সংযোজন। আপনারা কি এবার তৃণমূল কংগ্রেসকে গরিব বিরোধী বলেও ডাকা শুরু করবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসের পালকে মুকুটে অনেকগুলি পালক আছে। নতুন যে মুকুট মাননীয় প্রধানমন্ত্রী সংযোজন করেছেন, এটা উনি মুখে বলেছেন, কিন্তু কাজে তৃণমূল ইতিমধ্যে করিয়ে দিয়েছে। অর্থাৎ এক্ষেত্রেও এগিয়ে বাংলা হয়েছে। আমি কয়েকটা পরিসংখ্যান দিই তাহলে। প্রথম কথা, এই রাজ্যে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে বা নিজের দলকে মা মাটি মানুষের প্রতিনিধি বলেন, অথচ এই রাজ্যে 14 লক্ষ মহিলাদের জন্য উজ্জ্বলা যোজনা, যাতে তারা গ্যাস কানেকশন না পান, বিনামূল্যে কানেকশন না পান, তার জন্য সমস্ত বন্দোবস্ত করা হয়েছে। দীর্ঘদিন কিষাণ সম্মান নিধি যে কার্ডটা, যে টাকাটি আমাদের রাজ্যের কৃষক ভাইদের কাছে পৌঁছতো, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বন্ধ করিয়ে রেখেছিলেন। পরবর্তীকালে কেন্দ্রের চাপে কার্যত সেটা দিতে বাধ্য হয়েছেন। এই রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রকল্প, যেরকম প্রধানমন্ত্রী মাতৃবন্দনা প্রকল্প, অন্তঃসত্ত্বা মায়েদের জন্য, অনেকেই জানেন না, 5,000 টাকা করে দেওয়া হয়। সেই টাকাগুলো মহিলারা জানেন না, পান না। দুস্থ মহিলারা যাদের 5,000 টাকাটাও সত্যি উপকার হয় ওই অন্তঃসত্ত্বার সময় থাকাকালীন, প্রধানমন্ত্রীর এই প্রকল্পের কথাও জানতে দেওয়া হয় না। আর নিজেদের মা মাটি মানুষের প্রকল্প করিয়ে উনি খালি 1,000 টাকা, এতদিন ছিল 500, এখন হচ্ছে 1,000 টাকার ওই লোভ আর ডিম ভাত দিবসের ওই কি বলবো ঢক্কা নিনাদ। এই হচ্ছে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে গরিবদের জন্য পাশে দাঁড়ানো। আর সব থেকে বড় কথা, এত দরিদ্র দরদি মাননীয় মুখ্যমন্ত্রী, সন্দেশখালীর মেয়েগুলো কিন্তু খুব দরিদ্র, তাদের জীবন জীবিকা লুট হয়েছে, তাদের সম্মান লুট হয়েছে, তাদের ইজ্জত লুট হয়েছে। আপনি গরিব দরদি মুখ্যমন্ত্রী, আপনি গেলেন না কেন? আপনি তার পাশে দাঁড়ালেন না কেন? আপনি দাঁড়ালেন না কেন হাঁসখালির মেয়েটার পাশে? আপনি দাঁড়াননি কেন কালিয়াগঞ্জের মেয়েটির পাশে? আপনি দাঁড়াননি কেন কুমারগঞ্জের মেয়েটির পাশে, সমস্ত জায়গায় যেই যেই জায়গায় দরিদ্র মেয়েরা, দরিদ্র মানুষ, যারা নাকি মা মাটি মানুষের প্রতিনিধির সামনে নিজেদের দুঃখের কথা বলেছেন। শিলাদিত্য চৌধুরী একজন, তিনি কৃষক, তিনি বলেছিলেন দিদি সারের দাম এত বেশি কেন? তিনিও দরিদ্র, তাকেও জেলে পড়া হয়েছিল। তো একদিকে মুখে বলছেন আমি গরিব দরদি, আমি হাওয়াই চটি পরি, আমি সিম্পল লিভিং হাই থিঙ্কিং করি, এখন উল্টো হয়ে গেছে, high living and simple thinking.
আমি সরাসরি সৌরভ বাবুর কাছে আসবো। গরিব বিরোধী তকমা, নতুন সংযোজন, আপনাদের বিরুদ্ধে আপনাদের প্রধান প্রতিদ্বন্দ্বী, রাজ্যের প্রধান বিরোধী দল, প্রধানমন্ত্রী নিজে এসে বলে যাচ্ছেন, তথ্য পরিসংখ্যান তুলে ধরে ধরে মোকাবিলা করতে পারবেন এই নতুন তকমার?
মানুষে হাসছে, হাসছে এই কারণে যে সবাই বলছে যে মোদিবাবুকে জুমলাশ্রী রত্ন দেওয়া উচিত। তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে আজ পর্যন্ত যতগুলো সবাই যতগুলো কথা বলেছেন প্রত্যেকটাই ছিল সবাই বলছে জুমলা, সবটাই মিথ্যা এবং মিথ্যার আশ্রয় নিয়ে তিনি সব জায়গায় রত্ন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, মাথায় পালক নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তো একটা বিষয় হচ্ছে, দেখুন, কাককে যদি আপনি ময়ূরের পালক পরিয়ে দেন তাহলে তার কাক ময়ূর হয়ে যায় না। আমাদের দুর্ভাগ্য, আমাদের হ্যাঁ মোদি একদম একদম, আমি তোমাকে কিছু বলিনি।
ঠিক ঠিক, একদম। আমরা দেখেছি কিছুদিন আগে পালক পরা একজনকে দেখেছি, কাকু বলা একজনকে। ঠিক ঠিক, আমি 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 ধরিয়ে দিলাম ভাই Anirban, আমার মনে পড়ে গেল, কাকু বলা একজনকে।
হ্যাঁ, তা thank you, thank you দিদি, thank you. তো আমি কাকু, আর আমি বলছি সামনের দিন আসছে, হিটলারের যে পরিণতি হয়েছিল নরেন্দ্র মোদীর সেই পরিণতি হতে চলেছে। আমি খুব দায়িত্ব।